দু হাজার ছাব্বিশ সালের দশই অক্টোবর পড়েছে মহালয়া, এক সপ্তাহ পর সতেরোই অক্টোবর ষষ্ঠী, একুশে অক্টোবর বিজয়া দশমী।
সপরিবারে বৃহস্পতিবার কৈলাসে পাড়ি দেবেন উমা। ঘাটে বিসর্জনের প্রস্তুতি চলছে। তবে বৃহস্পতিবার যেহেতু অনেকেই ভাসান দেন না, তাই শুক্রবারই বেশিরভাগ প্রতিমার নিরঞ্জন হবে। বিসর্জনের শোভাযাত্রায় পুলিশ তীক্ষ্ণ নজর রেখে চলেছে। গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে পুলিশ পিকেট। কেউ যদি ডিজে বাজায় অথবা সেরকম কোনো অভিযোগ পুলিশের কাছে আসে, সঙ্গে সঙ্গে সেই পুজো কমিটির বিরুদ্ধে পুলিশ আইনি ব্যবস্থা নেবে। নবমীর দিন পুর কর্তৃপক্ষ গিয়ে দশমী ঘাট পরিদর্শন করে এসেছে। বাতাসে বিষাদের সুর। নবমী নিশি পোহাতেই বৃহস্পতিবার সকাল থেকে ঢাকের বাদ্যিতেও যেন মন কেমনের বল। কিন্তু উৎসব তো পুরোপুরি শেষ হয় না। একবারের সমাপ্তি আসলে পরের সূচনাকেই চিহ্নিত করতে থাকে। এদিন তাই অন্যদের শুভ বিজয়ের মেসেজ পাঠানোর পাশাপাশি অনেকেই চোখ রেখেছেন আগামী বছরের ক্যালেন্ডারে। এবছর পুজো পড়েছিল খানিকক্ষণ আগেই। একুশে সেপ্টেম্বর ছিল মহালয়া, আঠাশ তারিখ ষষ্ঠী, বৃহস্পতিবার দোসরা অক্টোবর বিজয়া দশমী। কিন্তু পরের বার এই সময়ে এমনকি মহালয়াও হবে না, অর্থাৎ দেবীপক্ষের সূচনা হতেও বাকি থাকবে সপ্তাহখানেক। দু হাজার ছাব্বিশ সালের দশই অক্টোবর পড়েছে মহালয়া, দিনটা শনিবার। এর এক সপ্তাহ পর সতেরোই অক্টোবর পড়েছে ষষ্ঠী, স্বাভাবিকভাবেই সেদিনটাও শনিবার। পরদিন অর্থাৎ রবিবার আঠারোই অক্টোবর সপ্তমী, এরপর উনিশ, কুড়ি ও একুশে অক্টোবর মহাষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমী। কোজাগরী লক্ষ্মী পুজো হবে পঁচিশে October. Bureau report, News Vanguard.